আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আপনারা আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটি হলো, সেদিনকে আপনাকে আপনাদের দেখালাম চায়না তাঁতের মানে তেনা নাই আর তেনা না থাকার কিছু দৃশ্য। আজকে আপনাদের দেখাবো, এটা হচ্ছে বাংলা তাঁতের বাংলা তাঁতের সকল বিবরণ। এই তাঁত মূলত আমাদেরই, এটিকে আমরা বলে থাকি জসিম। আজকে সেটাতে ছিল শুধুমাত্র আপনার সেটিং, মানে এখানে দেখা যাচ্ছে যে সব ধরনের সুতা তেনা সব আছে, এখান থেকে মূলত লুঙ্গি তৈরি হয়। আর ওইটার সিস্টেম আর এটার সিস্টেম পুরোটাই আলাদা, কারণ এটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ বাংলা মেশিন। এটাতে মানে কি বলবো, এটার সব সরঞ্জামও অনেক কম। এই দেখতেছেন লুঙ্গি, এটা এই লুঙ্গি মূলত এর নাম ডিজিটাল লুঙ্গি, এটা সিঙ্গেল। আর সেদিনকে দেখাই দেখাইছিলাম দোতারে দোতার বোনানো যাবে এই মেশিন। যাই হোক, আপনারা এটা ভালো করে লক্ষ্য করেন যে এনে এখানে আপনার এই যে এই যে হাতে করছি, এটা হচ্ছে এই বন্যা, মানে ললি, এটাকে বলে ললি। এই ললি দিয়ে আপনার লুঙ্গি তৈরি করা হয়। এই যে মাকড় মধ্যে এই ললিটা ঢুকিয়ে মানে মেশিনে চালু দিলে পরে এই যে এরকমভাবে লুঙ্গি তৈরি হয়। এই লুঙ্গি আসলে রেট ভালো, যাই হোক, আবার কাপড় অনেক সুন্দর। দেখেন, আপনাদের চার সাইড দিয়ে দেখাই দিচ্ছি এটা কিভাবে থাকে। হয়তো অনেকেই জানে না এটা কিভাবে থাকে, যারা জানে না তাদের দেখানোর জন্যই আমি মূলত এই ভিডিওটা করতেছি। দেখেন, আমি নিজেই এই লুঙ্গি তৈরি করি।
অনেক পরিশ্রম যায় আসলে শরীরের উপর দিয়ে, কিন্তু তারপরে করে থাকি। আজকে আপনাদের আর একটা জিনিস চেনাবো। এই যে দেখতেছেন, এটা মূলত, এটার নাম মূলত বর। এই বর মধ্যে ঢোকায় এক একটা খেও ঢোকানো হয়। মানে অনেক প্রসেস আছে, এই প্রসেস আপনারা হয়তো সবাই বুঝবেন না। এটা সামনাসামনি হলে অনেক কিছুই বোঝানো যেত। যাই হোক, ওটার নাম বর। এটা আমাদের নিজেরই তাঁত। এখানে আমি বসে থাকি, এই যে ফ্যান দেখেন, অনেক সুবিধা আছে। মানে গরমের সময় যখন বেশি গরম পড়ে ফ্যান দিয়ে আর কি শরীর শুকানো হয়। সামনে আরও তাঁত। সব মিলে আমাদের এই ব্যবসাটা আগে অনেক ভালো ছিল, কিন্তু এখন বর্তমান এত খারাপ যাচ্ছে যে বলার ভাষা নাই বললেই চলে। কারণ এত পরিশ্রমের পরেও এই যে লুঙ্গি বাজারে নিয়ে গিয়ে ঠিক মতন দাম পাওয়া যায় না। মানে এখন বর্তমান বরঞ্চ লস, লসেই বিক্রি করা হয়। এটা আসলে সবাই তো বোঝে না। আবার দেখেন এই যে লস যাচ্ছে, আবার সুতার দাম কিন্তু বাড়ায় দিচ্ছে। এই সুতার দাম বাড়ানোর কারণে এই যে কারিগর সম্প্রদায়, তাঁত শিল্পের সকল মানুষ অনেক অসুবিধার মধ্যে আছে। তারা আশা করি এগুলা নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন। আমাদের এই লুঙ্গির ঠিক ঠিকভাবে দাম দর করার।